আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের রেসিপি কি। আমাদের আজকের রেসিপি হলো বেগুন, আলু, বড়ি এবং ইলিশ মাছ দিয়ে রান্না। তো এটা হলো যশোরের অনেক পছন্দের খাবার। এটা সব অঞ্চলে রান্না করে কি আমি জানি না, তবে যশোরের খুব মানে ফেভারেট এটা। শীতের দিন আসলে তো কথাই নেই, এই খাবারটা সবার ঘরে ঘরেই হয় কম বেশি, মানে কেউ ছোট করে হোক, বড় করে হোক, বেশি করে হোক, এরকম রান্না করেই। তো আমি এখানে চার পিস ইলিশ মাছ নিয়েছি, আর এখানে এটার মধ্যে এখন লবণ, হলুদ, মরিচ মাখায় এটাকে আমি ভেজে নিব। আর ভেজে নিলে কিন্তু তরকারির টেস্টটা অনেক বেশি মজা হয়। তো মাছগুলো আমি ভেজে নিচ্ছি। দেখেন খুব বেশি ভাজি করলে ভালো লাগবে না, মানে মিডিয়াম করে ভাজতে হবে, যে একদম মুচমুচেও না, তারপরে একদম কাঁচাও না। এভাবে ভেজে রান্না করলে বড়ি আলু তরকারিটা খুব বেশি মজা হয়। ছোটোবেলায় দেখতাম আম্মা এভাবে রান্না করতো, তো আমাদের কাছে অনেক বেশি ভালো লাগতো। আর আমাদের যশোরে কিন্তু সবাই শীতের দিনে বড়ি, বেগুন, আলু, তারপরে বড়ি দিয়ে আলু দিয়ে, তারপরে মানে বড়ি আলু রান্না করলে অনেক মজা লাগে, তার সাথে বেগুন আলু দিলে আরও বেশি ভালো লাগে। এটা আসলে ছোটোকে খেয়ে আমাদের অভ্যাস। আর এই খাবারটা শীতকাল আসলে মনে হয় যে কখন রান্না করবে, কখন রান্না করলে খাবো এরকম। তো এখন তো আর সেই দিন নাই, তো বিদেশে থেকেও সেটা করতেছি আর কি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি বড়ি ভেজে নিব। তো আমি ফ্রাই প্যানটা পরিষ্কার করে নিয়েছি, না হলে বড়িটা পোড়া লেগে যাবে। তো তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব বড়ি। বড়ি দিয়ে খুব ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিব আমি। তো বড়ি দিয়ে দিয়েছি, এখন এটা খুব সুন্দর করে ভেজে নিব। এই যে হালকা ব্রাউন কালার হয়ে গেছে, পুরাটাই ব্রাউন কালার হতে হবে, তা না হলে কিন্তু ভালো লাগবে না। সাদা সাদা থাকলে ওইটা খেতে ভালো লাগবে না, কাঁচা কাঁচা মনে হবে যতই রান্না করেন না কেন। এই যে একদম ব্রাউন কালার হয়ে গেছে, এখন এটা আমি নামায় নিব। তারপরে আমি বাকি কাজগুলো করব। তো নামাই নিয়েছি। এখন আমি এই যে গার্ডেন থেকে বেগুন নিয়ে এসেছি, এগুলা দিয়েই রান্না করবো। আর একদম ফ্রেশ বেগুন এখন গাছের থেকে উঠাই নিয়ে আসলাম।
আর এরকম ফ্রেশ বেগুন হলে কিন্তু খেতে আরও বেশি মজা হয়। তো যাদের কাছে এরকম ফ্রেশ নাই তারা কিন্তু মার্কেট থেকে নিয়ে এসেও রান্না করতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখানে আমি বেগুন কেটে নিয়েছি, আর এই যে একটা আলু খোসা ছাড়ায়ে ধুয়ে নিয়েছি। এখন এটাকে পিস পিস করে কেটে নিব। আর এই খাবারটা আমার হামিম হামজাও খেতে খুব পছন্দ করে। এক কথায় আমার ঘরে সবাই আমরা খাই, অন্য অন্য সবজি না খাইলেও হামিম হামজা এই খাবারটা অনেক পছন্দ করে। আর ছোট খাই, বড়ি খায়, কিন্তু ও বেগুন আলু এগুলো অত বেশি খায় না, আর ছোট মানুষ তো একদমই। তো কাটা হয়ে গেছে, আমি এখন চুলার উপরে একটা কড়াই বসাই দিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তেলটা কম হয়ে গেছে, তারপরে আর একটু তেল দিয়ে দিলাম। আর অনেক বড় কড়াই, তার জন্য মনে হচ্ছে কি একদমই অল্প তেল দিয়েছি। তারপরে ভাবলাম যে আর একটু দিই, দিয়ে এখন পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা নরম হয়ে আসলে বাকি জিনিসগুলো এখানে দিয়ে দিব। তো প্রথমে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ গুঁড়ি দিয়ে দিলাম এক চা চামচ, মরিচ গুঁড়ি দিয়ে দিলাম এক চা চামচ, ধনিয়া গুঁড়ি দিয়ে দিলাম এক চা চামচ, জিরা গুঁড়ি দিয়ে দিলাম এক চা চামচ। রসুন গুঁড়ি দিয়ে দিলাম এক চা চামচ। দিয়ে এখন মশলাটা আমি খুব ভালো করে কষায় নিব। আর কষাতে কষাতে দেখবেন যে মশলাটা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। তারপরে আমি বড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে পেঁয়াজ আর মশলার সাথে এটা ভুনা করে নিব। তারপরে আলু দিয়ে দিয়েছি, আলু দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে খুব ভালো করে ভুনা করে নিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর ভুনা হয়ে গেছে আর তেলও উঠে এসেছে। এখন এর মধ্যে পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিতে হবে। আসলে তরকারির পরিমাণ কার কেমন সেটা দেখেই পানিটা দিতে হবে। তো আমার এখানে যে পরিমাণটা আছে, এখানে আমি প্রায় দুই কাপের মতো পানি দিয়ে দিয়েছি। দিয়ে এই যে সুন্দর করে নাড়াচাড়া করে মিশাই দিয়েছি। তারপরে তরকারির এই যে বলক উঠে আসছে।
পানিটা ফুটে উঠলে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম কিছুক্ষণ। হালকা বেগুন হালকা একটু সিদ্ধ হওয়ার পরে আমি বেগুন দিয়ে দিয়েছি। দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো ঢাকনাটা সরাইয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু হালকা নাড়াচাড়া করে দিয়ে তারপর আবার একটু ঢেকে দিব। আর রান্না কিন্তু প্রায় হয়ে গেছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, মাছগুলা দিব তারপরে। আর এটাতে কিন্তু বেশি ঝোল রাখলে খেতে ভালো লাগবে না, একদম মাখা মাখা অল্প অল্প ঝোল থাকলে খেতে কিন্তু ভীষণ মজা হয়। তো এই যে মাছগুলা দিয়ে আমি হালকা চেপে দিচ্ছি, আর যেহেতু ভাজা মাছ তাই ভাঙবেও না। এখন আমি ঢেকে দিব। আমার রান্না হয়ে গেছে, আমি এবার টেস্ট করে দেখব যে সব কিছু ঠিক আছে কি না। তো দেখতে পাচ্ছেন রান্নাটা কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। তো লবণটা টেস্ট করে নিয়েছি, একদম পারফেক্ট আছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো নামায়ে। গরম গরম তরকারি আর গরম গরম ভাত হলে অনেক বেশি মজা হয়। তো আমার ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একবার হলেও এই শীতে ট্রাই করে দেখবেন কেমন মজা হয়। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।